মাধ্যমিকে স্কুলে প্রথম, কিন্তু খুশি নন স্কুল থেকে বাড়ির লোকজনেরা। আসানসোলের উমারানী গড়াই মহিলা কল্যাণ গার্লস হাই স্কুলের ছাত্রী থৈবি মুখোপাধ্যায় মাধ্যমিকে স্কুলে প্রথম হয়েছে, কিন্তু এই খুশিতে খুশি নন স্কুল সহ বাড়ির লোকজন। জানা গিয়েছে, পরীক্ষা চলাকালীন মেয়েটি লিভার জন্ডিসে আক্রান্ত হয়। অসহ্য যন্ত্রণা নিয়েও কষ্ট করে রাত জেগে পড়াশোনা করত থৈবি। থৈবির ইচ্ছে ছিল বড় হয়ে সে চিকিৎসক হবে, কিন্তু সেই আশা পূর্ণ হলো না তার।
বলছে ও বেঁচে থাকলে কতটা আনন্দ হতো আজকে প্রথম
মানে প্রথম হয়েছে ও।
আনন্দ কি আর বলা যায়?
স্কুলে প্রথম।
ওর জন্যই তো আমি বেঁচে আছি। আমার ছেলেও মারা গেছে একদিন।
পাচ্ছি না, মেনে নিতে পারছি না।
ও বাবা।
থৈবির বাড়ি গিয়ে দেখা গেল তার হাতে আঁকা ভালো ভালো ছবি, বহু ধরনের বই বাড়িতে এখনো যত্ন করে সাজানো রয়েছে। তাতে লেখা রয়েছে তিনি প্রথম ছাড়া দ্বিতীয় হবেন না। তাই হলো, কিন্তু বাড়ির লোকজন কান্নায় ভেঙে পড়ল। পাড়া প্রতিবেশীর আশা ছিল, কিন্তু ফলাফল বের হওয়ার পর প্রায় 20 দিন আগেই মারা যায় থৈবি। রেজাল্ট বেরোনোর পর বাড়ির লোকজনের চোখে জল ধরে রাখতে পারল না কেউই।
আনন্দ চেয়ে দুঃখটা বেশি পেলাম আজ, ও ফার্স্ট হয়েছে। বাইরে সবাই বলছে দেখবেন ও ফার্স্ট সেকেন্ড হবে, ফার্স্ট সেকেন্ড। আমরা বিশ্বাস করতাম না, আমরা অতটা আশা করেন না। যখন রেজাল্ট হবে, হ্যাঁ কিছু হবে, 1 থেকে 5-এর মধ্যে 10-এর মধ্যে হতে পারে, কিন্তু এত আশা করিনি আমরা যে ফার্স্ট হয়ে যাবে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।